তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা কিভাবে পিক্সার অ্যাপ্লিকেশান থেকে ভিডিও ডাউনলোড করবেন এবং সেই ভিডিও ডাউনলোড করার প্রসেসটাই শুধু দেখিয়েছিলাম। এবং এটা হচ্ছে নেক্সট পার্ট। আমরা এই পার্টে দেখাবো যে কিভাবে আপনারা সেই ভিডিওটাকে এডিট করবেন, কোন প্রসেসে এই ভিডিওটাকে এডিট করলে আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। তো বন্ধুরা, আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা প্রথমে কি করব, এই যে দেখতে পাচ্ছেন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি, আমরা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তো বন্ধুরা, আমি ওপেন করে নিচ্ছি। আপনারা যারা যারা এই আমি যেসব অ্যাপগুলো দেখিয়েছি, এই যে ক্রিয়েট নিউ ক্লিক করব। আমি যেসব অ্যাপগুলো দেখিয়েছি সেই অ্যাপগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন বা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমরা এখানে টিকটকের সেই রাশিওটাকে সিলেক্ট করে দেবো 19:6। তো আমরা এখন ক্রিয়েটে ক্লিক করব। তো বন্ধুরা, আমাদের ভিডিও এখন ক্রিয়েট হচ্ছে। বন্ধুরা, আমরা কি করব, ডিসক্রিপশন বক্স থেকে আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং আমার ওই ভিডিওটাকে দেখবেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে যে কোনো একটি ইমেজ নিয়ে সেটাকে বড় করে দিচ্ছি, এই যে বড় করে দিচ্ছি। তো আমি এটাকে রাখলাম 25 সেকেন্ড। তো এখন আমরা এখান থেকে লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়া অপশনে ক্লিক করব, মিডিয়ায় ক্লিক করব। তারপর সেখান থেকে আমরা যে এটি ডাউনলোড করেছিলাম, এই যে দেখুন, এই যে এই ভিডিওটি আমরা ডাউনলোড করেছিলাম। তো আমরা এই ফোল্ডারে চলে যাব। ফোল্ডারে যাওয়ার পর এই যে ভিডিওটি রয়েছে, এই ভিডিওটিকে আমরা সিলেক্ট করে দেবো। তো এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি, একটু লোডিং হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমাদের ভিডিওটি সিলেক্ট করা শেষ। তো আমরা এই ভিডিওটি অনেক বড় যেহেতু, সেহেতু আমরা কেটে নিব। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই অ্যাপগুলো ডাউনলোড মানে প্লে স্টোরে খুঁজে পাবেন না। তো আপনাদের সুবিধার্থে আমি অ্যাপগুলোর লিঙ্ক এবং আমার আগের ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপগুলো ডাউনলোড করে নেবেন এবং সেই ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা কি করব, এখান থেকে কাট কুট করে নেব। তো এই যে দেখেন, এখান থেকে ধরবো, টেনে ধরে একটু বড় করে দেব। এটা হচ্ছে আপনি এটা কিন্তু যাবেন না, কারণ এসব ভুল, এসব দিলে আর কি অনেক ই হয়ে যায়। যেমন অনেক মানুষ দেখায় এটাই চাপ দিতে, কিন্তু এটাই চাপ দিলে অনেক ভুল। তো আপনারা এটাই করবেন, এটাই চাপ দেবেন না। এই দেখেন অনেক বড় হয়ে যায়। তো আমরা কি করব, আমরা এখান থেকে এই জিনিসটাকে অফ করে দিব। তো অফ করার জন্য এই যে দেখুন এখানে লেখা রয়েছে অফ, OFF off. আমরা এই অফ অপশন থেকে একটা ক্লিক করে দেব। তো বন্ধুরা, এখান থেকে আমরা বেরিয়ে আসব। আবার অনেকেই দেখায় যে এই যে এইখানে লেখা রয়েছে যে অনেকেই দেখায় অনেক কিছু। তো আমরা কি করব, এখন হচ্ছে এখান থেকে আমরা যেহেতু 25 সেকেন্ড নিয়েছি, আমরা এই যে এই ভিডিওটুকু আমরা কত সেকেন্ড রাখবো, আমরা হচ্ছে কাট করে দেব। 15 সেকেন্ড রাখার পর আমরা কাট করে দেব, সব কিছুই কাট করে দেবো। তো এবার আমরা ভয়েস দেব, ভয়েস। তো ভিডিওর ভয়েসটি হচ্ছে মেন একটি জিনিস। তো আমরা এই ভিডিওর যে নিজস্ব ভয়েস রয়েছে সেটাকে আমরা অফ করে দেব, মানে মিউট করে দেব। তো মিউট করার জন্য আমাদের কি করতে হবে, তো আমরা মিউট করে দেব, মিউট করে দেব আমরা। সরি গাইস, এটা অনেকেই দেখায় যে এটা করো, এখানে চাপ দিলে মানে এটা হবে, এটা হবে। তো না, আমরা এখান থেকে ক্যান্সেলে চলে আসবো। তো সবাই ভুল দেখায়, আমি তোমাদেরকে সঠিক প্রসেসটি দেখাচ্ছি। তো এখান থেকে ভয়েসটি মিউট করে দেবো। অনেকেই দেখায় আবার এখানে চাপ দিলে হয়, কিন্তু না, এটাও ফেক। এটা হচ্ছে আপনি যে লেয়ারটা নিয়েছেন সেই লেয়ারের বদলে যদি আপনি কোনো কিছু নিতে চান তাহলে ওটাই চাপ দিবেন। তো এখানেও অনেকেই অনেক কিছু বলে যে এটা সত্য, এটা সত্য, কিন্তু না, এটাও ফেক। তো আপনার এটার ভয়েসটি মিউট করে নেবেন। ভয়েসটি মিউট করার পর এখানে আপনারা কিছু টেক্সট অ্যাড করে দিতে পারেন, যাতে কেউ আপনার ভিডিও আর ইউজ না করতে পারে। তো আমি টেক্সট অ্যাড করে দেই। আমি লিখব হচ্ছে ইসলামিক Islamic video space video দেখেছেন? তো আমি এটা লিখলাম, লেখার পর আমি এটাকে সাইজ মতো এই যে এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারাও টেক্সট দিলে ভালো হয়, যাতে কেউ আপনাদের ভিডিওটাকে একটু কপি টপি না করতে পারে। তো টেক্সট দিয়ে দিবেন। তারপর আমি এখান থেকে টেক্সটের লাল একটা কালার সিলেক্ট করে দিচ্ছি। লাল কালারটা আমার কাছে বেস্ট লাগে, তো লাল কালারটি সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের ভয়েস দেওয়ার পালা। তো ভয়েস দিব। ভয়েস দেওয়ার জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড নামে একটি অপশন রয়েছে, এই রেকর্ডে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আসলে গাইস একটি প্রবলেম হচ্ছে, তো আমরা ভয়েস দিয়ে নিচ্ছি, যেহেতু মানে এটা স্ক্রিন রেকর্ডিংয়ের কারণে অনেক কিছু হচ্ছে, তো আমরা ভয়েস দিয়ে নিচ্ছি। তো আমাদের ভয়েস দেওয়া শেষ গাইস, আমাদের ভয়েস দেওয়া শেষ। তো এবার আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। আপনারা তো এক্সপোর্ট করতে পারেনি, আর যারা যারা পারেন না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এক্সপোর্ট করার জন্য আপনারা কি করবেন, এই যে দেখেন এই যে এই কর্নারে আপনারা এখানে ওয়াটারমার্কও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওয়াটারমার্ক দিলে ভালো হয়, আমি দিলাম না, সাপোজ যেহেতু আমি আপনাদেরকে বোঝাচ্ছি তো আমি আর ওয়াটারমার্ক দিলাম না। তো আপনারা এই যে এখানে তীরের মতো অপশনে চাপ দিয়ে আপনারা এক্সপোর্ট করতে পারেন। তো এইখানে চাপ দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে ফ্রেম রেট। তো ফ্রেম রেট আপনারা সবসময় 30 রাখবেন, 30টাই বেস্ট। তো আমি 30 রাখি এবং এ দেখেন এই যে আমি 30 রেখেছি এখনও। তো এই পাশে লেখা রয়েছে, এই পাশে এটাকে আপনারা সবসময় ফুল এইচডিতে রাখবেন, বুঝছেন, ফুল এইচডিতে রাখবেন। তো বন্ধুরা আপনারা এখন কি করবেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে সেভ, এই সেভ অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে সেভিং হচ্ছে, দেখেন। তো বন্ধুরা সেভিং হতে হতে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা যারা আমার এই ভিভেক্স ইউটিউব চ্যানেল নতুন, তারা তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য এবং এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা যারা আমার Vivek explain YouTube page, Facebook page থেকে দেখছেন তারা তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সরাসরি দেখুন, এই যে আমাদের ভিডিওটি ডাউনলোড কমপ্লিট। তো বন্ধুরা আমার এই প্রসেসটি যারা যারা ফলো করবেন তারা তারা 100% মনিটাইজেশন পাবেন, এবং যারা যারা পাবেন না আমাকে কমেন্ট করবেন, আমি আর একটা টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। তো বন্ধুরা আমাদের কাজ শেষ, আমরা এখন বিদায় নেব। তো বন্ধুরা আপনাদেরকে আবার বলে নেই, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে যা ইচ্ছা তাই করতে পারেন। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট।